নমস্কার, বেঙ্গলি ক্রনিকলসে শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। শুরু করছি পরবর্তী পর্ব। বলতে বলতেই দুটি বিন্দু জল তার চোখ থেকে গড়িয়ে পড়ল। চোখের জল মুছে বিষণ্ণ হেসে মাধবানন্দ আবার বললেন, সংসারে শুধু ন্যায় অন্যায়, পাপে পুণ্যেই বিরোধ নয় কেশবানন্দ, ন্যায় ন্যায় ও সংঘর্ষ বাধে। ন্যায় বিচার আর করুণার সংঘর্ষে চোখে আমার জল এসেছে অনেকক্ষণ। সেই কারণেই এতক্ষণ প্রভুর সামনে বসেছিলাম, পথ বলে দাও। কেশবানন্দ বললেন, ওদের কথা তাহলে থাক গুরু মহারাজ, আগুনে ঝাঁপ দিয়ে যে পতঙ্গ পুড়ছে সে পুড়ুক। অখিল সংসারে মুহূর্তে কোটি কোটি প্রাণের লয়, তার মধ্যেই থাক ওরা। এখন যা বলছিলাম, আমার বলা শেষ হয়নি, সংবাদ আরও আছে। বাংলাদেশেও শান্তি আর থাকবে না। নবাব সুজাউদ্দিন বিলাস এবং ইন্দ্রিয়পরায়ণতায় প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। উজির হাজি মোহাম্মদ এই সুযোগে শক্তি সঞ্চয় করেছে। পাটনায় হাজির ভাই আলীবর্দী ক্রমশ স্বাধীন চালে চলতে শুরু করেছে। সুজাউদ্দিনের দুই ছেলে তকিউদ্দিন রাজকার্যের রাজনীতিতে পারঙ্গম, সরফরাজ বিচিত্র চরিত্র। মাধবানন্দ বললেন, জানি, হাজার নারী বেষ্টনীর মধ্যে দিন যাপন করে, তারা নাকি সখী। কোনো সখীর মাথা ধরলে কোরআন মাথায় দুপহর রৌদ্রে দাঁড়িয়ে থাকে, তবুও অনেকে বলে সে সাধক। ব্যঙ্গ হাস্য করে মাধবানন্দ কথা শেষ করলেন। তোকির সঙ্গে সরফরাজের বিরোধ বাঁধিয়ে হাজি মোহাম্মদ অবিচার করে তোকির মৃত্যু ঘটিয়েছে। মারণ যাগ করেছিল। তোকির মৃত্যুতে হাজি প্রায় নিষ্কণ্টক। বাংলার আকাশেও ঘনঘটা উঠছে, দিগন্তে বিদ্যুৎ চমক বিচ্ছুরিত হচ্ছে। মহারাজ, আমাদের শক্তি সংগ্রহের প্রয়োজন আছে। এবং থামলে কেন বলো? আমি কিছুদিনের জন্য ঘুরে আসব। ঘুরে আসবে? কোথায়? গোকুল পর্যন্ত। গিরি মহারাজের সঙ্গে দেখা করতে যাবে? হ্যাঁ মহারাজ। তার নির্দেশ? হেসে কেশবানন্দ বললেন, নির্দেশ একমাত্র আপনার হতে পারে, পরামর্শ উপদেশের জন্য যাচ্ছি। কোনো চিন্তা আপনি করবেন না। আমি অন্য সকলকে, বিশেষ করে তোমরা কি সকলে একই অভিপ্রায়ে আমার শিষ্যত্ব গ্রহণ করেছিলে কেশবানন্দ?
কেশবানন্দ চুপ করে রইলেন। আমি বুঝতে পারিনি তুমি আমার অনুমানের চেয়ে অনেক বেশি চতুর কেশবানন্দ। একটু স্তব্ধ থেকে আবার বললেন, কিন্তু ও খেলায় দেশ জাগবে না কেশবানন্দ, দেশের ধুলো উড়বে। হয়তো প্রচণ্ড ধুলোর বিরাট আবর্ত, মনে হবে মাটি বুঝি জেগে উঠে মাথা তুলে আকাশ ছুঁতে চলেছে, কিন্তু কয়েকদিন পরেই নেমে আসতে হবে আবার সেইখানে। কেশবানন্দ তবু কোনো উত্তর দিলেন না। যাক ওসব কথা, কিন্তু গুরু যেখানে শিষ্যদের সাধনার মার্গ সম্পর্কে বিশ্বাস করাতে পারে না, সেখানে সে গুরু হিসেবে ব্যর্থ। আমি ব্যর্থ হয়েছি কেশবানন্দ, তোমরাই আমাকে মুক্তি দাও। কেশবানন্দ এবার বললেন, আপনার শাস্ত্রবিচার উপলব্ধিতে আমি সম্পূর্ণ বিশ্বাসী গুরু মহারাজ। আমি মুগ্ধ হয়েই আপনার শিষ্যত্ব গ্রহণ করেছি। হয়তো আপনি নূতন উপলব্ধিতে উপনীত হয়েছেন, আমি সেটা উপলব্ধি করতে পারছি না। আপনি যেদিন শিষ্য গ্রহণ করে মঠ তৈরি করতে চেয়েছিলেন, সেদিনই তো নিজের মুক্তি ছাড়া আরও মানুষের মুক্তি চেয়েছিলেন। বাংলাদেশে এই বৈষ্ণব ধর্মের বিকৃত পরকীয়া সাধনের গতিরোধ করতেই তো এখানে এসে আশ্রম তৈরি করতে আরম্ভ করেছেন। এখন রাজনৈতিক দুর্যোগ যদি ঘনিয়ে আসে, আসে কেন আসছে গুরু মহারাজ, তাহলে যে জীবনের সর্বত্র তার আঘাত এসে লাগবে। আত্মরক্ষা প্রথম ধর্ম। অরাজকতা বিশৃঙ্খলার মধ্যে রাজা যে হবে, সে যতদিনের জন্যই হোক লোক শোষণ করতে শুরু করবে, দস্যুতার প্রাদুর্ভাব হবে। দুঃসাহসীরা দস্যুতার সাহায্য নিয়ে রাজা হতে চাইবে, ব্যভিচারীর উৎপাত হবে। এখানে অভ্যুদয় হবে ওই বর্বর অক্রূরদাস সরকারের। অরাজকতার মধ্যে অত্যাচারীর অভ্যুদয় হয়, অত্যাচারের মধ্যে তার অভ্যুদয় ঘটে মানুষের বুকে। কেশবানন্দ, আমি তো তাই চেয়েছিলাম মানুষকে জাগাতে, মানুষকে চালাতে নয়। তুমি বহুকাল রাজকর্ম করেছ, তুমি তীক্ষ্ণ বুদ্ধি, অতি সংযত বাক, কিন্তু তার মধ্যে থেকেও তোমার গোপন উদ্দেশ্য অন্ধকারে সাপত দৃষ্টির অগ্নিচ্ছটার মতো চকিত প্রকাশে দেখা দিচ্ছে। রাজেন্দর গিরি মহারাজের কাছে যাবে বলছো, আমিও তার সঙ্গে আলাপ করেছি। বলো তো, তিনি সন্ন্যাস ধর্মে কি আজও স্থির আছেন অথবা ভ্রষ্ট হয়েছেন? অর্থ দিয়ে অযোধ্যার নবাব ডাকছে, তিনি তার হয়ে যুদ্ধ করতে ছুটছেন। তার চেয়ে বেশি অর্থ দিয়ে ডাকছে দিল্লির উজির, সঙ্গে সঙ্গে তিনি নবাবকে ছেড়ে ছুটছেন তার হয়ে লড়াই করতে। সাবধান কেশবানন্দ, সাবধান। সন্ন্যাসীর হাতে রাজদণ্ড এলে সন্ন্যাসের অপমৃত্যু এবং গৃহীর অকল্যাণ। ভেবে দেখো কেশবানন্দ, তারপর ঝাঁপ দিও। গোকুলে যাবার দিন স্থির করো।
বলে আর দাঁড়ালেন না, কথা বাড়াতে চাইলেন না বোধ করি। আবার ঘরের মধ্যে ঢুকলেন। হে যাদবোত্তম, হে পুরুষোত্তম, হে কংসারী, পথ দেখাও, স্থির রাখো আমাকে। কেশবানন্দ কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন, তারপর বেরিয়ে এলেন। শ্যামরূপার গড় জঙ্গলে রাত্রি নেমেছে। আষাঢ়ের শুক্লা তৃতীয়ার চাঁদ অনেকক্ষণ অস্ত গেছে, তার উপর আকাশে মেঘ, অন্ধকার যেন সূচিভেদ্য। অরণ্যময় শুধু লক্ষ কোটি পতঙ্গের একটানা আওয়াজ ধ্বনিত হয়ে চলেছে। এ ধ্বনি বৈচিত্র্য না শুনলে বোঝা যায় না। জলপ্রপাতের শব্দ যেমন অবিরাম এক সুরে বাঁধা, এ ধ্বনিও তেমনই। তবে এতে একটি সঙ্গীতের রেশ আছে। এ ধ্বনি যে জড় প্রকৃতির ধ্বনি নয়, জীবন প্রকৃতির ধ্বনি। এ ধ্বনি তো শুধু বস্তুর সংখ্যাতে উৎপন্ন নয়, এ ধ্বনির মধ্যে জীবনের অভিপ্রায়ের প্রকাশ আছে। কিন্তু কেশবানন্দের চিত্ত এই দিকে আকৃষ্ট হবার নয়। তাঁর চিত্ত আপন লক্ষ্যে, আপন সংকল্পে অধিষ্ঠিত। তিনি ডাকলেন, শ্যামানন্দ। অন্ধকারের মধ্য থেকে বেরিয়ে এলেন শ্যামানন্দ। আমি আপনার অপেক্ষাতেই এই গাছতলায় দাঁড়িয়ে আছি। কেশবানন্দ বললেন, শুনলে সব? শুনেছি বই কি। আপনি কি? না, আমার সংকল্পে আমি স্থির আছি। এই বিধর্মীর রাজত্ব ধ্বংসের এত বড় সুযোগ গেলে আর আসবে না। যারা আমার সর্বনাশ করেছে তাদের সর্বনাশ আমি করব। ঘর গেছে, সংসার গেছে, আমার সব গেছে এদের হাতে। সন্ন্যাস নিতে গিয়েছিলাম সাময়িক বৈরাগ্যের বশে, সন্ন্যাসে শান্তি পাইনি। প্রতিহিংসার কামনা আমার বুকে জ্বলছে। তারই তাড়নায় এই সংকল্প নিয়ে ফিরে মঠে মঠে ঘুরে বেরিয়েছি, কিন্তু মনের মতো স্থান পাইনি। হঠাৎ এঁকে দেখে, থাক সেসব কথা শ্যামানন্দ, ভুল আমার হয়েছে, কিন্তু পরিশ্রম পণ্ড হয়নি। প্রয়োজন হলে সব আয়োজন নিয়ে একদিন চলে যাব এখান থেকে। কিন্তু মুর্শিদাবাদের লোক এখনও এলো না কেন? আসা তো উচিত ছিল। সুজাউদ্দিনের বীরভূম অভিযানের সংকল্পের কথা তো সে আজ সাত দিন পূর্বের সংবাদ, এর পরের লোক এখনও এলো না কেন? কিছুক্ষণ চিন্তামগ্ন থেকে বললেন, কাল তুমি কাউকে ইলামবাজারে পাঠিয়ে ওই কয়বৈরাগী বলে উঞ্ছ লোকটাকে এখানে আনবার ব্যবস্থা করতে পারো? তাকে নিয়ে কি হবে? প্রয়োজন আছে। আমরা মুর্শিদাবাদে মোক্তার রেখেছি, গুপ্ত সংবাদ সংগ্রহের জন্য চর রেখেছি, কিন্তু ঘরের দোরে নদীর ওপারে কোনো সংগঠন করতে পারিনি। এ লোকটাকে একটু চতুর করে তুলতে পারলে এর চেয়ে ভালো গুপ্তচর আর হবে না। আমাদের প্রাচীনকালে ভিক্ষুক, শ্রমণ, নটি বাজিকরের ছদ্মবেশে গুপ্তচরেরা সংবাদ সংগ্রহ করত।
এ লোকটা স্বভাবে ভিক্ষুক এবং লক্ষ্য করেছি সংবাদ সংগ্রহেও এর একটা আশ্চর্য রকম নিপুণতা আছে এবং আশ্চর্য রকমের লোকটা চুপ করে থাকতে পারে। কোনো কিছু শুনেই ওর মুখভাবের কোনো পরিবর্তন হয় না। লোকটাকে কাল একবার হাতেমপুর পাঠাবো আমি। ভোরবেলা কাউকে পাঠিয়ে দেবে। অবশ্যই বুঝতে পারছো আমাদের আশ্রমের কোনো সেবককে নয়, কারণ ওই বর্বর অক্রূরের অনুচরের সঙ্গে সংঘর্ষ হতে পারে। গ্রামের কাউকে পাঠিয়ে দেবে। একটা নিশাচর পাখি প্রহর ঘোষণা করে উঠল। সঙ্গে সঙ্গে আরও অনেক পাখি সাড়া দিলে। অজয়ের তটপ্রান্ত থেকে শেয়াল ডেকে উঠল। নিঃশব্দ বনভূমির মধ্যেও যেন একটা চাঞ্চল্য বয়ে গেল। কেশবানন্দ বললেন, রাত্রি দ্বিপ্রহর হয়ে গেছে, আজকের মতো বিশ্রাম করো। উঠোনে নামলেন তিনি। মৃদু অথচ গম্ভীর কণ্ঠে আবেগময় শ্লোক আবৃত্তি করছেন মাধবানন্দ। কেশবানন্দ হাসলেন। পরক্ষণেই চোখ জ্বলে উঠল তাঁর। মন প্রকৃতি ধর্মে আকাশবিহারী, কিন্তু মন যখন ভুলে যায় যে তার মনকে বহন করছে যে বস্তুময় দেহ, সে দেহ দাঁড়িয়ে আছে মাটির উপর, তখনই মন মাটির কথা ভুলে গিয়ে আকাশ বিহারে ওড়ে। সে ওড়ায় নিঃশেষিত করে নিজেকে। তারপর ক্লান্ত নিঃশেষিত শক্তি পাখা দুটি আপনি একসময় ভগ্নপক্ষের মতো নিষ্ক্রিয় হয়ে পড়ে। আছাড় খেয়ে এসে পড়ে সে সেই মাটির উপর। মহাপ্রকৃতি ব্যঙ্গ হাসি হাসেন। ভগ্নপক্ষ পাখির দেহের মধ্যে তার আকাশবিহারী মন অসহায়ভাবে কাঁদে। তাকিয়ে রইলেন আকাশের দিকে। ওটা কি? মেঘাচ্ছন্ন অন্ধকার রাত্রের বনভূমির মাথায় একটা উদ্যত শুলের মতো ওটা কি? পরক্ষণেই একটা রাত্রিচর পাখি কর্কশ কণ্ঠে প্রহর ঘোষণা করে পাখা ঝাপটে এসে শুলটার উপর বসে ডাকতে লাগলো, ক্যাচ ক্যাচ ক্যাচ। ওহ, ওটা ইছাই ঘোষের দেউলের চূড়াটা। গভীর চিন্তামগ্নতার মধ্যে এই মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে তিনি মন্দিরটিকেই ভুলে গিয়েছিলেন। পরের দিন সন্ধ্যার সময় কয়কে নিয়ে লোক ফিরল। ভোরবেলা গিয়েও লোকটি কয়কে পায়নি। তার আগেই সে বেরিয়ে গিয়েছিল তার অভ্যাস মতো। অন্ধকার থাকতেই কাকে বাসা ছাড়ে। কয়ও তাদের সঙ্গে ঘর ছেড়ে বের হয়। ঘর তার নেই। কয়ও বলে, আমি কয়ও বাসা বাঁধি না, ডালে রাত কাটাই গো। অর্থাৎ পরের ঘরের দাওয়ায় কিংবা ছাঁচতলায় শুয়ে পড়ে রাতটা কাটিয়ে দেয়। ইলামবাজারের মাঝির আখড়ার আনাচে কানাচেই কাটে। মাঝির এই রোগ বা সিদ্ধাই যাই হোক, তারপর থেকে সে আখড়ার ভিতরেই থাকে, থাকে মোহিনীর জন্যে। সন্ধ্যা হয়ে আসে আর মোহিনীর মুখ শুকিয়ে যায়। সামনে চার প্রহর রাত্রি। মোহিনী বলে, কেমন করে কাটাবো কয়?
কয় বলে, কাটবে ঘুমিয়ে গেলে, তুই খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়, সকালবেলা কা কা করে তোকে ডেকে তবে আমি বেরুবো। আমি রইলাম, আর না যদি ঘুমোস তবে চার প্রহর রাত মনে হবে জীবনে আর পোয়াবে না, তোর কোনো ভয় নাই। রাতে যদি ছোট সরকারের দানোরা আসে? আসবে না, তাদের পরাণের ডর আছে। লোকে জানে মাঝি ডাকিনী সিদ্ধাই পেয়েছে। রাত্রে মাঝির বাট বয়, বাট বওয়া দেখলে তৎক্ষণাৎ মৃত্যু। এবার তার হাত দুটো চেপে ধরে ফুঁপিয়ে কেঁদে ওঠে মোহিনী। বলে, আমি যদি দেখে ফেলি কয়? ঘুমোবি যখন তখন দেখবে কি করে? আমি তোর মাথায় হাত বুলিয়ে ঠিক ঘুম পাড়িয়ে দেবো। যদি ঘুম ভেঙে যায়? উঠবি না, চোখ খুলবি না, মিটিমিটি করে চোখ বুজে পড়ে থাকবি। ওরে তা যে পারি না রে, মা কি করছে না দেখে যে থির থাকতে পারি না রে, আমি যে সব ভুলে যাই। তাহলে তুই দেখেছিস? হ্যাঁ। তবে আবার কি, দেখেও তো তুই মরিস নাই, তবে তোর ভয় কি? একটু চুপ করে থেকে এবার কয় তাকে বুঝিয়ে বলে, এ মাঝির সিদ্ধাই লয় মোহিনী, এ তোর মায়ের ব্যাধি, মায়ের তোর মাথা খারাপ হয়েছে, মাঝি খেপেছে। মোহিনী, এ তোর মায়ের ওই সিদ্ধপুরুষ নবীন সন্ন্যাসীর কাছে অপরাধের ফল। মোহিনীর চোখের সামনে পুরনো ঘটনাগুলি ভেসে ওঠে। সে হতাশায় বেদনায় আকুল হয়ে শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে। ঘটনার পর ঘটনা তার চোখের সামনে ছবির পর ছবির মতো ভেসে যায়। সে সঠিক বুঝতে পারে না অপরাধটা কোথায়, কিন্তু অপরাধ যে হয়েছে তাতে তার সন্দেহ থাকে না। হঠাৎ সে বলে, কয়, আমাকে তুই নিয়ে চল। কোথা? ওই নবীন সন্ন্যাসীর দরবারে। আমি তার পা দুটো চেপে ধরে মাটির উপর উপুড় হয়ে পড়ে বলবো, ঠাকুর দয়া করো, ক্ষমা করো। শিউরে উঠে কয় বলে, খবরদার মোহিনী, মা তোর খেপেছে, তুই হয়তো মরেই যাবি। কেনে কয়? ওরে আগুন, নবীন সন্ন্যাসী জ্বলন্ত আগুন, ওর দিকে হাত বাড়ালে হাত পুড়ে যায়। তোদের ছুঁতে নাই, সামনে যেতে নাই, কখনো যাস নে, তোর মায়ের অপরাধ তো সেইখানে। অবাক হয়ে যায় মোহিনী, অপরাধ সেইখানে? সে বুঝতে পারে না। কেনে কয়, তাতে কি অপরাধ? কই কোনো দেবতা তো তাতে রাগ করেন না রে। দেবতা দূরের কথা, সব দেবতার সার যিনি, যিনি ভগবান গোবিন্দ মদনমোহন শ্যাম, তিনি যে ভক্তাধীন রে বৃন্দাবনে রাধার। চুপ কর মোহিনী, ওসব ভুলে যা। নবীন সন্ন্যাসীর যত রাগ রাধার উপর, ওর সাধন ভজন সব হলো, যেখানে যত রাধা আছে সব বিসর্জন দেবে। খবরদার, ওর পা ছুঁতে যাস না, সামনে যাস না, তোর মা পাগল হয়ে গেল, তুই হয়তো পাথর হয়ে যাবি।
শিউরে উঠেছিল মোহিনী। ভয়ে আতঙ্কে বোবার মতো শুধু দৃষ্টি বিস্ফারিত করে সামনের দিকে তাকিয়েছিল। কিন্তু সে দৃষ্টির সম্মুখে পৃথিবীর কোনো কিছুই ছিল না, ছিল অন্ধকার। একটা কালো পর্দা যেন চোখের সামনে সমস্ত কিছুকে ঢেকে টেনে দিয়েছে কেউ। সেদিন অর্থাৎ রথের দিনই রাত্রিবেলায় এই কথাগুলি হয়েছিল। রাত্রে মোহিনীও ঘুমোয়নি, কয়েও না। মোহিনী ভেবেছিল নবীন সন্ন্যাসীর কথা। এমন মানুষ এমন পাষাণ কেন? পাষাণ নয়, এমন আগুনের মতো জ্বলে কেন? মানুষ যদি আগুনের মতো জ্বলে, তবে অপর মানুষ তার কাছে গিয়ে দাঁড়াবে কেমন করে? শ্যাম তো শুনেছে নবজলধর, সে জল দেয়, ছায়া দেয়, পাপি তাপি সবারই তৃষ্ণা নিবারণ হয়, তাপিত অঙ্গ শীতল হয়। শ্যাম নবজলধর বলেই তো তার নামে শুষ্ক তরু মুঞ্জরে মরা গাছ বেঁচে ওঠে, পাতা গজায়, ফুল ফোটে। শ্যাম যদি আগুন হতো তবে সব যে পুড়ে ছাই হয়ে যেত। হায় নবীন গোসাই, তুমি এমন আগুনের মতো জ্বলন্ত কেন? কয় সারা রাত ঘুমোয়নি মোহিনী এবং মাজির জন্য দুর্ভাবনায়। মাজির জন্য দুর্ভাবনা শেষ হবে কবে এবং কিভাবে? কৃষ্ণদাসী তখন অর্ধ উলঙ্গ অবস্থায় আখড়ার উঠোনময় ঘুরে বেড়াচ্ছিল। মধ্য মধ্য এক একবার হা হা করে কেঁদে আছড়ে পড়ছিল। আবার কিছুক্ষণ পর উঠে ঠাকুর ঘরের মধ্যে ঢুকে বিগ্রহের পা দুটি ধরে পড়ছিল। আবার বেরিয়ে এসে পরিক্রমা শুরু করছিল, অবিশ্রান্ত পরিক্রমা। এ কৃষ্ণদাসীর নিত্যকর্ম। এর জন্য অবশ্য ভয়ের কিছু নাই, কিন্তু কৃষ্ণদাসী যদি কোনোদিন বিগ্রহ টেনে এনে আছড়ে ফেলে, তারও একটি শঙ্কা কয়র আছে। সেই আশঙ্কাই তার সবচেয়ে বড় আশঙ্কা। মধ্যে মধ্যে মাঝির চোখের দৃষ্টির মধ্যে একটা যেন কি দেখতে পায়, তার ভয় হয়। তার ধারণা এই দৃষ্টিতে মাঝি যখন তাকায় তখন তার মনের মধ্যে খুন খেলা করে। মনে হয় হয় মাঝি মারণজাগ করে নবীন সন্ন্যাসীকে মেরে ফেলবার কথা ভাবছে, নয় ভাবছে বর্বর অক্রূরকে বাণ মেরে শেষ করবার কথা, নয় ভাবছে মোহিনীকে মেরে ফেলবার কথা। মোহিনীকে মারতে যাগ করতে হবে না, বাণ মারতে হবে না, গলা টিপে ধরলেই হবে। মধ্যে মধ্যে আখড়ার মধ্যে ছাগলের বাচ্চা ঢুকে পড়ে চিৎকার করে। মাঝি তাড়া করে ছুটে যায়, ধরতে পারলে গলা টিপে ধরে আখড়ার দরজা দিয়ে বের করে পথে আছড়ে ফেলে দেয়। কখনো কখনো আছাড় মেরে ফেলে দেওয়ার পর নিজের গলাটা টিপে ধরে। কোনোদিন মোহিনীকে গলা টিপে মেরে ফেলে যদি নিজে গলায় দড়ি দিয়ে মরে। মাঝি অবশ্য মরলেই ভালো, সেও খালাস পাবে, সংসারও পাবে, কিন্তু মোহিনীকে তো মারতে দিতে পারবে না।
গতরাত্রে ঘরের ছাঁচতলায় বসে ঢুলছিল কয়। হঠাৎ ঘুম ভেঙে গিয়েছিল তার একটা শব্দে। হঠাৎ সশব্দে যেন আখড়ার বাইরের দরজাটা খুলে গিয়েছিল। চমকে উঠেছিল কয়। কে কে? আখড়ার খোলা দরজাটার ওপারে কে যেন বেরিয়ে গেল। কে? কয় ধড়মড় করে উঠে চারিদিক দেখছিল। আঁধারের শুক্লা দ্বিতীয়ার অন্ধকার রাত্রি, আকাশে মেঘ, তবুও অন্ধকারে অভ্যস্ত চোখের সামনে আখড়ার উঠোনটা প্রায় স্পষ্ট হয়েই ভেসে উঠেছিল। কই মাঝি কই? ছুটে গিয়েছিল দেবতার ঘরের দিকে, সেখানেও মাঝিকে পায়নি। এবার সে ছুটে খোলা দুয়ার অতিক্রম করে পথের উপর এসে দাঁড়িয়েছিল।